তাদের সহানুভূতি হবে, কারণ আপনারাও ছাত্র ছিলেন, এরাও ছাত্র, তা আপনারা আন্দোলন করেছেন, সেই আন্দোলনের সঙ্গে আমরা সবাই এরা সহ আমরা কিন্তু সেই আন্দোলনকে আন্দোলনে অংশীদার ছিলাম। তো কাজেই কাজেই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশকে মেনে নিন। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি আশা করছি আমি আজকে এখান থেকে যাবার পর আগামীকালকে অবশ্য আমি শুনবো যে আমার এই সন্তানদের দাবি পূরণ হয়েছে। সৃষ্টিকর্তার কাছেও আমি বলবো যে তাদেরকে বোধোদয় দান করুন। সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বোঝার তৌফিক দেন, যেন তারা বুঝতে পারে, তারা যেন দাবিটি মেনে নেয়। গঠন করেছি, এই রাষ্ট্রের যেন কোনো ক্ষতি না হয়, আমরা যেন রাস্তায় বসে অন্যের ক্ষতি যেন না করি, অন্যের অসুবিধা যেন না করি, সেই কথাটি আমি বলেছিলাম আপনাদেরকে। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আপনাদের এই যৌক্তিক দাবির থাকা সত্ত্বেও আপনারা কারো অসুবিধা সৃষ্টি করছেন না। অন্যদের মতো আপনারা রাস্তায় বসে যাননি, আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনাদের দাবির পক্ষে এখানে দাঁড়িয়ে আপনারা কথা বলছেন। এটি আমার পক্ষ থেকে, নিরাপদ সড়ক চার পক্ষ থেকে দাবিটিকে যৌক্তিক মনে করে থাকেন, তাহলে আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমে সারা দেশবাসীকে জানিয়ে দেন এবং উপদেষ্টাদেরকে জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে এই মেঘ বৃষ্টিতে ভিজে এই দাবির জন্য যেন রাস্তা না দাঁড়াতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি বিশেষ করে আমার আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে যে থাকে চাকরির, তাহলে শেষ পরীক্ষার মধ্যে সে অংশগ্রহণ করবে।
আঠারো সালে নির্বাচনী ইশতেহারে দিয়েছিল যে পঁয়ত্রিশ বাস্তবায়ন করে দিবে। আজকে দুই হাজার চব্বিশ স্বাধীনতা সার্বভৌম একটা বৈষম্যহীন রাষ্ট্রের মাধ্যমে আজকে একটা স্বাধীন দেশ আমরা পেয়েছি। সেখানে কেন আমরা আজকে রাজপথে থাকতে হবে? আপনারা জানেন এই দাবিটা ব্যাপারে জরিপ হয়েছিল, প্রথম আলো করেছে, ইন্ডিপেন্ডেন্ট করেছে, ডয়েচ ভেলে করেছে, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া এই দাবির ব্যাপারে জরিপ করেছিল। প্রত্যেকটা মিডিয়াতে এই পঁয়ত্রিশের পক্ষে সত্তর পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ভোট পড়েছিল।
এই একটা যৌক্তিক দাবিকে আপনারা কেন উপেক্ষা করছেন? ছাত্র কর্ম ছাত্র সমাজ এটা নিয়ে এটা নিয়ে আজকে হাজারো বার হাজারো বার বলবো, হাজারো বার ছাত্র সমাজ রাজপথে থাকতে হচ্ছে। আপনারা এই যৌক্তিক দাবি পঁয়ত্রিশের দাবিতে আমরা একটি আন্দোলন করেছি, সেটা হচ্ছে সারা বিশ্বে একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যে একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যে একশো বাষট্টিটি রাষ্ট্রে ন্যূনতম পঁয়ত্রিশ, কোন কোন রাষ্ট্রে চল্লিশ, কোন কোন রাষ্ট্রে উন্মুক্ত।
চাকরিতে আবেদনের বয়স বৃদ্ধি করার জন্য বলছি, তিরিশ ছিল সেটা আমরা পঁয়ত্রিশে পঁয়ত্রিশে দাবিতে দাঁড়িয়েছি। পঁয়ত্রিশ না করলে অসুবিধা হয়। আমরা দেখেন এখানে যারা আছে পাবলিক ইউনিভার্সিটি ছাড়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় বলেন যেগুলো বলেন ওগুলাতে আমাদের বের হইতে আপনার সাতাশ আঠাশ বছর লেগে যায়।
শুধু ভারত এবং পাকিস্তান ছাড়া আর প্রত্যেকটি সার্কভুক্ত রাষ্ট্রের মধ্যে চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ।
তো সেখানে আমরা চাকরিতে আবেদন করার জন্য মাত্র দুই বছর পাচ্ছি। তো একটা চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য দুই বছর not enough. সেজন্য আমাদের অবশ্যই পঁয়ত্রিশ আমাদের মানা লাগে। পঁয়ত্রিশটা যদি দেয় তাহলে দেখা গেছে আমরা এখানে আমাদের একটা প্রাইভেট সেক্টরে জব করতে পারবো।
ভারতে রাজ্যভেদে চল্লিশ, আটত্রিশ, ছত্রিশ পর্যন্ত আছে।
সেখানে আমার ভালো না লাগলে আমি আবার এসে পরীক্ষার প্রিপারেশন পরীক্ষার প্রিপারেশন নিয়ে সরকারি চাকরির জন্য চেষ্টা করতে পারবো।
আপনারা জানেন এই দাবিটা আমরা কেন করছি? এই দাবি
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
করার জন্য, যেটা আমাদের অধিকার। আপনারা জানেন করোনায় দুইটা দুই থেকে আড়াইটি বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। আমরা কোনো পরীক্ষায় বসতে পারি নাই, সার্কুলার হয় নাই। সারা পৃথিবী যখন স্থবির ছিল তখন কোনো পরীক্ষা হয় নাই, কোনো সার্কুলার হয় নাই। আমরা করোনার আগে যে সার্কুলার যে অ্যাপ্লিকেশন গুলো করেছিলাম সেটা করোনার পরবর্তী সময়ে এট এ টাইমে একদিনে সতেরোটা আঠারোটা করে পরীক্ষা নেওয়া হয়েছে। আপনারা জানেন বিগত বারো থেকে পনেরো বছর ধরে আপনি আপনারা জানেন বিগত বারো থেকে পনেরো বছর ধরে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট, প্রশ্নপত্র হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, হ্যাঁ নিয়োগ বাণিজ্য হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আপনারা সব জানেন। আমাদের সাথে
করে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি। এ পর্যায়ে আমাদের এই পর্যন্ত যতটা সংগ্রাম করেছি, আর এর জন্য আমরা চাচ্ছি এই পঁয়ত্রিশ দাবিটা আজকালকের মধ্যে প্রজ্ঞাপন আমাদের দাবি মানে সচল করতে হবে। আর এই ক্ষেত্রে দেখেন যে কোনো বিরোধী দল সরকার আমাদের পক্ষে থাকে, কেননা এই যে কিছুদিন আগে আমাদের উপদেষ্টা নাহিদ ভাই তিনিও আমাদের সাথে ছিলেন, কিন্তু এখন সে চোখপাটি মারতেছে কিভাবে? সবাই জানে যে একজন চাকরির পরীক্ষার্থী প্রাইমারি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, ফাঁস হয় এবং হয়েছে।
পড়ার টেবিলে ফিরে যেতে আমাদেরকে সহযোগিতা করুন, অন্যথায় এই ছাত্র সমাজ রাজপথে ছিল, রাজপথে আছে।